ভারত সেবাশ্রম সংঘের ডালখোলা হিন্দু মিলন মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো রবিবার। এদিন কলেজ মোড় এলাকায় অবস্থিত আশ্রম প্রাঙ্গণে স্বামী প্রণবানন্দজি মহারাজের অভিষেক এবং পূজা আরতির পর অন্নকূট ভোগ, দীক্ষাদান, হিন্দু সম্মেলন সহ যোগানুষ্ঠানের আয়োজন করা হয়। বাৎসরিক অনুষ্ঠানে ডালখোলা ছাড়াও বিভিন্ন এলাকা থেকে ভক্তের সমাগম ছিল আশ্রম প্রাঙ্গণে। উপস্থিত ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল। উপস্থিত ছিলেন ডালখোলা পুরসভার পুরপতি স্বদেশচন্দ্র সরকার, সংঘের স্বামীজি নিরঞ্জনানন্দজি মহারাজ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
ডালখোলাতে যে আমাদের মিলন মন্দির রয়েছে, এই মিলন মন্দিরে বার্ষিক উৎসব হিন্দু ধর্ম শিক্ষা সংস্কৃতি সম্মেলন ও বৈদিক শান্তিযজ্ঞ, এটা প্রতি বছরই হয়। এবছরও আজকের 9ই মার্চ 2025 অনুষ্ঠিত হচ্ছে। এখানে ভক্তদের সমাগম ডালখোলা অঞ্চল থেকে তো হচ্ছে, পাশাপাশি বিভিন্ন গ্রামগঞ্জ থেকেও আসছে, রায়গঞ্জ থেকেও এসেছে, আরও কিছু দূর থেকেও এসেছে। যুব সমাজের কল্যাণের জন্য আচার্য প্রণবানন্দজি একরকম সন্ন্যাসী হয়েছিলেন। তিনি যখন স্কুলে পড়তেন তখনই হেডমাস্টারমশাইয়ের সঙ্গে তার কথা হয়েছিল যে যুব সমাজকে রক্ষার জন্য আমাকে গৃহত্যাগ করতে হবে। সুতরাং তার জীবনের উদ্দেশ্যই ছিল সমাজের কল্যাণ করা, বিশেষত যুবকদের, যারা আগামী দিনের ভবিষ্যৎ দেশের।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।